হাতে দুটো ফোন ভাই, রিভিউ দেখেছেন? একটা সস্তার বাঘ আর একটা সেগমেন্ট ফার্স্ট এআই স্মার্টফোন। রিভিউটা দেখে নেন তাড়াতাড়ি করে, কী করেন আপনারা? যাই হোক, এবার কথা বলবো এমন একটা সেগমেন্ট ফার্স্ট ব্লগিং স্মার্টফোন সম্পর্কে। ফোর কে ভিডিও রেকর্ডিং করবেন সব ক্যামেরা দিয়ে, এবং তার সাথে এই স্মার্টফোনে আমরা কোয়াড কার্ভ ডিসপ্লেও পাবো, ব্যাটারি বড় মাপের পাবো, পারফরমেন্স ভালো পাবো। সব একসঙ্গে তো বললে হবে না দাদা, আমি কথা বলছি আইকিউ এর নেক্সট স্মার্টফোন, আর সেই স্মার্টফোনটা হলো iQOO Z ten R। এবং এই স্মার্টফোনটার লঞ্চ ডেট, স্পেসিফিকেশন এবং প্রাইস সম্পর্কে আপনাদের বলবো, গাইড করব। আপনারা ভাববেন, চিন্তা করবেন, দিয়ে কিনবেন। চলুন তাহলে শুরু করি একসাথে পথ চলা। iQOO Z ten R, আপনারা জানেন আইকিউ আজকের ডেটে বেশিরভাগ মানুষের পছন্দের স্মার্টফোন, এবং আইকিউ এর স্মার্টফোন একবার কিনলে সার্ভিস সেন্টারে যেতে হয় না। মানে আমিও আইকিউ ব্যবহার করি, আমাকে কোনোদিন যেতে হয়নি, এরকম অনেক ফিডব্যাক পেয়েছি। তো ভিভোর সাব ব্র্যান্ড আইকিউ সত্যিই ভালো, তাদের সার্ভিসও ভালো আফটার সেল, এবং ভিভো যা করে তার ছোটো ভাই আইকিউ তাই করে। ভিভো ওইদিকে লঞ্চ করছে টি ফোর আর, তো আইকিউ বলছে দাদা তুমি লঞ্চ করছো, আমাকে কিছু দিবা না, আমিও তো প্রফিট খাবো একটু। বলছে হ্যাঁ লঞ্চ কর না, কি iQOO Z ten R. তো এই জেড টেন আর এর লঞ্চ ডেট সম্পর্কে আপনাদের প্রথমে বলে দিই। বাই চব্বিশে জুলাই লঞ্চ হচ্ছে iQOO Z ten R. অ্যামাজনে টিজার চলে এসছে, আপনারা দেখতে পারেন, মারাত্মক ডিসকাউন্ট পাওয়া যাবে কিন্তু। এবার এই স্মার্টফোনটা একটা ফিচার্স বলবো, সেই ফিচার্সটা জানলে আপনি বলবেন দাদা কি ভিডিও বানালেন। আচ্ছা থাকুন সঙ্গে। তো iQOO Z ten আর যদি আমরা ডিজাইন বলি না, টিপিক্যাল আইকিউ ডিজাইন এবার পাবেন না, একটু ভিভোর মানে ছোঁয়া থাকবে ওতে। অর্থাৎ ক্যামেরা লেআউট আমাদের কাছে এই মুহূর্তে দেখানোর মতন এই যে Vivo V fifty elite edition অনেকটা এই ধরনেরই থাকবে আইকিউরও। পেছনে পলিকার্বনেট থাকবে, সাইডে পলিকার্বনেট থাকবে, এবং এই স্মার্টফোনটাই আমরা আইপি সিক্সটি নাইন বা সিক্সটি এইটের সার্টিফিকেশনও পাবো। জলে ধুলোয় তেমন কিছু হবে না, বর্ষার কাল তো, তবে করবেন না ওইসব। তো এই স্মার্টফোনটা কোয়ালিটি আমাদের ভালো লাগছে এবং বেশ পাতলাও হবে। এবারে এই স্মার্টফোনের ডিসপ্লে সিক্স পয়েন্ট সেভেন ইঞ্চেসের আমরা একটা ওয়ান টোয়েন্টি হার্টসের refresh rate quad curved AMOLED display পাবো। এই ডিসপ্লেতে আমরা শর্ট সেন্সেশনের সাপোর্টও পাবো, মানে সাপোর্ট বলতে ওই প্রোটেকশন থাকবে। এবং এর সাথে এখানে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানার পাবো, এইচডিআর টেনের সাপোর্ট পাবো, ওয়াইড ওয়াইন এল ওয়ানও পাবো। ডেফিনেটলি একটা ভালো কোয়ালিটির স্মার্টফোন আমরা পেতে চলেছি এবং ডিসপ্লেও পেতে চলেছি। এবার এই স্মার্টফোনের যদি আমরা ভ্যারিয়েন্ট নিয়ে কথা বলি, আট জিবি একশো আঠাশ জিবি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি এবং বারো জিবিরও একটা ভ্যারিয়েন্ট থাকবে। এইবার এই স্মার্টফোনের যদি আমরা পারফরমেন্সে যাই, তাহলে পারফরমেন্সের জন্য আমরা পাবো MediaTek Dimensity seven four zero zero, definitely একটা ফোর এন এম টেকনোলজির প্রসেসর। এবার এই প্রসেসর দিয়ে আপনি কী করতে পারবেন? গেমিং আপনি করতে পারবেন, এবং এই আইকিউ এর স্মার্টফোনের নাইনটি এফপিএসকে আনলক করা থাকবে। এবার এই স্মার্টফোনের যে প্রসেসর সেটা অপটিমাইজ অর্থাৎ আপনি ডে টু ডে ইউসেজ করুন, হেভি টাস্ক করুন, লো টাস্ক করুন, মিডিয়াম টাস্ক করুন, কোনো অসুবিধা নেই। এবার বিজিএমআই, কল অফ ডিউটি এরকম গেমিংগুলো আপনি করতে পারবেন। মানে এই যে দামে আসবে সেই দামে এই স্মার্টফোনটির পারফরমেন্স আপনি ডেফিনেটলি ভালো পাবেন। আনটুটু স্কোর প্রায় ছ লাখের কাছাকাছি এই স্মার্টফোনটি। এবার আমরা চলে যাব সরাসরি ক্যামেরাতে। ক্যামেরায় আমরা কি কি পাচ্ছি? ক্যামেরায় আমরা ফিফটি মেগাপিক্সেলের একটা main sensor Sony I M X eight eight two. আর অ্যামাজন আপনি গেলেই দেখবেন যে লেখা আছে সেগমেন্ট ফার্স্ট, মানে blogging camera, four K blogging camera, একটু আগে ফিচার্স যেটা বলছিলাম। তো এই স্মার্টফোনে ফিফটি মেগাপিক্সেলের মেন সেন্সার এবং সনির সেন্সার বললাম, সঙ্গে একটা টু মেগাপিক্সেলের ডেপথ সেন্সার, ফ্রন্টে ভালো কথা থার্টি টু মেগাপিক্সেলের আমরা সেলফি ক্যামেরা পাচ্ছি। এবার এইখানটাই আমরা ফ্রন্ট অ্যান্ড রিয়ার দুটোতেই ফোর কে ভিডিও রেকর্ডিং করতে পারবো। এইটা কিন্তু এই দামে ডেফিনেটলি আনএক্সপেক্টেড, যেখানে ফ্ল্যাগশিপ স্মার্টফোনে আমরা ফোর কে পাই না, যেমন ওয়ানপ্লাস তার আমাদের কাছে এক্সাম্পল, তেমনই তো এখানে ভালো দিয়েছে। এবার এই স্মার্টফোনের ব্যাটারি সম্পর্কে বলি আপনাদের। ছ হাজার প্রায় ছ হাজার এমএইচের ব্যাটারি বা ছ এবং সঙ্গে নাইনটি ওয়াটের ফাস্ট চার্জিংকে এটা সাপোর্ট করছে এবং বক্সের ভেতরেই নাইনটি ওয়াটের ফাস্ট চার্জারও থাকবে। আর এই স্মার্টফোনে আমরা dedicated micro S D card slot পাবো না, হাইব্রিড পাবো, ফাইভ জির সবকটা ব্যান্ড পাবো, দশটার বেশি। এবার এই স্মার্টফোনে ডুয়াল স্পিকারও পাবো, তার সাউন্ড কোয়ালিটিও ভালো হবে, কল কোয়ালিটি সুন্দর হবে, কল ড্রপস হবে না। তো এত কিছু এই রেঞ্জে আমরা এই স্মার্টফোনটাই পেতে চলেছি। সঙ্গে আমরা এখানটায় ফানটাচ ওএস ফিফটিন, আর আমার মনে হয় দু তিন বছরের আপডেট আমরা পাবো। তো এই স্মার্টফোনটার দাম কত হবে ভাই? আট একশো আঠাশ স্টার্টিং আমার মনে হয় কুড়ি হাজার রাখবে, দু হাজার টাকার ব্যাংক ডিসকাউন্ট আঠেরো হাজার, অর্থাৎ সতেরো হাজার নশো নিরানব্বই। ঠিক তার পরের ভ্যারিয়েন্টটা আট দুশো ছাপ্পান্ন, যেটা বাইশ হাজার টাকা দাম হবে, একুশ হাজার নশো নিরানব্বই, দু হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে উনিশ হাজার নশো নিরানব্বই, বারো জিবির কথা বাদ দিলাম। তো আমার মতে ওই কুড়ি হাজারের মধ্যেই স্মার্টফোনটা বা আঠেরো হাজারে যদি আপনি নেন তাহলে আপনি গেম করবেন। কম্পিটিটার রয়েছে, তবে আইকিউ এর সাপোর্ট, আইকিউ এর গেমিং ফিচার্স ডেফিনেটলি ভালো। ক্যামেরা কোথাও না কোথাও ভিভোর এখানটাই ছোঁয়া থাকে। তো এবার আপনারা বুঝুন, আপনারা ভাবুন কোনটা নেবেন। আমরা আরও নতুন নতুন ভিডিও নিয়ে, নতুন রিভিউ নিয়ে আপনাদের সামনে আসব। তবে GADGETS BANGLA তথা সুমন দাকে আপনাদের ভালোবাসার লোক হাইপ করতে ভুলবেন না। চলুন, নমস্কার।